বাংলাদেশে এত সমালোচিত সাংবাদিকরা, গণমাধ্যম, সেই সাংবাদিকরা এবং গণমাধ্যম মাঝে মধ্যে দু একটি দুর্নীতির সংবাদ প্রকাশ করে। এত সমালোচনা মাথায় নিয়ে, এত অপ্রাপ্তি মাথায় নিয়ে, মানুষের প্রত্যাশা পূরণ করতে পারে না এরকম একটা অবস্থার জায়গা থেকে তারা যেই দু একটি দুর্নীতির সংবাদ প্রকাশ করে, তখন সারা দেশে একটা হইচই পড়ে যায়। এবং সেই হইচইয়ের ধারাবাহিকতায় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে বিবৃতিটি দেওয়া হলো, পরবর্তীতে সেই ধারাবাহিকতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয়কে যা লিখল, এবং গতকালকে আমি যে কথা বলেছিলাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে, তার ফলে একটি বিষয় মনে আসলো যে বাংলাদেশে তো সাংবাদিকদের ধরার জন্য মানে কোমরে রশি বা হাতে হ্যান্ডকাপ পরিয়ে কারাগারে নিয়ে যাওয়ার জন্য বা থানায় নিয়ে যাওয়ার জন্যে অনেকগুলো আইন আছে, বেশ কয়েকটি আইন আছে। তার মধ্যে সবচেয়ে জোরালো যে আইনটি সেটি হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন নামে বেশি পরিচিত, এখন যেটা সাইবার নিরাপত্তা আইন। কিন্তু এত কিছু করেও বড় বড় কিছু কিছু দুর্নীতির সংবাদ প্রকাশ করা থেকে বিরত রাখা যাচ্ছে না গণমাধ্যমকে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার কি চায় যে গণমাধ্যম দুর্নীতির সংবাদ প্রকাশ করা থেকে বিরত থাকুক? এই সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি না। কিন্তু সরকারের কোনো কোনো সংস্থা যে চায় সেটা আমরা বুঝতে পারি। যেমন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন চায়। ঘুরিয়ে ফিরিয়ে তারা যে কথাটি বলেছে সেই কথার মূল অর্থটি হচ্ছে যে দুর্নীতির সংবাদ যেটা প্রকাশ করা হয়েছে সেটা উদ্দেশ্য প্রণোদিত, সেটা অতিরঞ্জিত, সেটা মন গড়া, সেটা ঢালাওভাবে। তো তারা এটা বলেনি যে কোন অংশটি মন গড়া, তারা এটা বলেনি কোন অংশটি অতিরঞ্জন, তারা এটা বলেনি যে বেনজির আহমেদ দুর্নীতি করেনি, তারা এটা বলেনি যে আসাদুজ্জামান দুর্নীতি করেনি, তারা এটা বলেনি যে শিমুল দুর্নীতি করেনি, ডিআইজি শিমুল দুর্নীতি করেনি, এগুলো বলেনি। কিন্তু তারা বলেছে যে এগুলো মন গড়া, উদ্দেশ্য প্রণোদিত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রায় একইভাবে কথা বলেছে এবং সেই কথার মূল অর্থ হচ্ছে সংবাদ প্রকাশের ক্ষেত্রে, পুলিশ বিষয়ে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তাই এত কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে গতকালকের কথার পরে আমার কাছে মনে হলো বাংলাদেশে এখন আরেকটি আইন করা দরকার। সেই আইনটি করে সুনির্দিষ্ট করে বলে দেওয়া দরকার। যদি এটা বলে দেওয়া যায় যে বাংলাদেশের কোনো পত্রিকা বা কোনো গণমাধ্যম, প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া দুর্নীতির সংবাদ প্রকাশ করতে পারবে না। আমার ধারণা যে এটা করা খুব কঠিন কোনো কাজ নয়, কারণ সাংবাদিকদের বড় একটা অংশ তো সরকারের বন্ধু। তারা এ ধরনের একটা আইন করলে তারা কোনো প্রতিবাদ করবেন এটা মনে করার কোনো কারণ নেই। তো এরকম একটা আইন যদি করা হয় তাহলে ধরেন এস আলমের $1 বিলিয়ন পাচারের বা $1 বিলিয়ন বিদেশে যে সম্পদ, সেটা নিয়ে কোনো প্রশ্ন আসবে না, সরকার তদন্তও করছে না, সেটা নিয়ে গণমাধ্যমও কোনো প্রশ্ন তুলবে না, প্রশ্ন তোলার সুযোগ পাবে না।
বেনজির আহমেদ দুর্নীতি করেছেন না বৈধভাবে শত শত একর জায়গা জমি কিনেছেন, হিন্দুদের ভয় দেখিয়ে নিয়েছেন, সেগুলো নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। আসাদুজ্জামান মিয়া সাবেক পুলিশ কমিশনার, তার দুর্নীতি নিয়ে কোনো তথ্য থাকবে না। মতিউর রহমান, ওই যে কি বলে সোনালী ব্যাংকের আবার তিনি পরিচালক, রাজস্ব কর্মকর্তা, তার যে কত টাকার সম্পদ এবং রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যে কিভাবে তিনি এতদিন ধরে দুর্নীতি করেছেন, সেই সংবাদ আর প্রকাশ হবে না। এখন যেরকম প্রশ্ন করার সুযোগ থাকছে যে সোনালী ব্যাংক হলমার্ক কেলেঙ্কারির পরিপ্রেক্ষিতে একটা রুগ্ন ব্যাংকে পরিণত হয়ে গেল, এত ঘটনার পরে সেই সোনালী ব্যাংককে সরকার একজন পরিচালক নিয়োগ দিল, সেই পরিচালকের নাম মতিউর রহমান। মানে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে। এখন প্রশ্ন আসে যে এরকম একজন মতিউর রহমানকে, ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমান, তো এরকম একজন ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমানকে কেন পরিচালক নিয়োগ দিতে হলো সোনালী ব্যাংকের? এই প্রশ্নের কি উত্তর আছে? সাংবাদিকরা তো এই প্রশ্ন করবে বা করবে। এখন সাংবাদিকরা যদি এই প্রশ্ন করে তাহলে সরকারের জায়গা থেকে জবাবও থাকা দরকার, কিন্তু সরকারের জায়গা থেকে জবাব নাই, কিন্তু প্রশ্নটি আছে। এখন একটা হতে পারে যে এই প্রশ্ন করারই কোনো সুযোগ থাকবে না, তাহলে বাংলাদেশ অত্যন্ত পরিষ্কার হবে, সবাই মনে আমরা কাউকে কোনো দোষারোপের মধ্যে থাকতে পারবো না। এই যে বলে না যে নেতিবাচক সংবাদ প্রকাশ করা হয়, এখন দুর্নীতির সংবাদটা একটা নেতিবাচক সংবাদ, আমরা তখন উন্নয়নের সংবাদ প্রকাশ করব, গণমাধ্যম শুধু উন্নয়নের সংবাদ প্রকাশ করবে, এই জায়গায় অমুকটা হয়েছে, ওই জায়গায় অমুকটা হয়েছে। মতিউর রহমানের মতো এরকম এত প্রভাবশালী, এত বিত্তবান, এত সম্পদের মালিক একজনকে সোনালী ব্যাংকের চেয়ারম্যান বানানো হয়, সোনালী ব্যাংকের পরিচালক বানানো হয়েছে, আমরা তখন সেই সংবাদ প্রকাশ করব। ধরুন এখন যখন প্রশ্ন করার সুযোগ থাকছে, সীমিত হলেও সুযোগ থাকছে, তখন একটা প্রশ্ন যেটা বারবার ঘুরে ফিরে প্রশ্ন আসছে, বেনজির আহমেদ ডক্টরেট ডিগ্রি নিলেন কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে? তার চেয়েও বড় প্রশ্ন আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ভর্তির সুযোগ দিল কিভাবে তার যোগ্যতা না থাকা সত্ত্বেও? একজন প্রভাবশালী মানুষ, সেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় তার নিয়ম নীতিতে পরিবর্তন করে ফেললো। বিশেষ বিবেচনায় তাকে কি বলে ভর্তি হওয়ার সুযোগ দেয়া যায়। যে ভদ্রলোক এই সুযোগ দিলেন তার বিরুদ্ধে একটা বিশাল বড় রকমের অভিযোগ আছে। তার মানে হচ্ছে এই মাথা মাথাগুলোতে কাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তারা কারা, তাদের বিরুদ্ধে এত অভিযোগ কেন? নাকি অভিযোগ দেখেই নিয়োগ দেওয়া হয়েছে? তো তাই যদি হয়ে থাকে তো তাহলে তো এটা করা দরকার যে কোনো প্রশ্ন করার সুযোগ থাকবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়কে অভিযুক্ত করা যাবে না যে আপনারা তাকে ভর্তি করলেন কেন। বেনজির আহমেদের যিনি শিক্ষক ছিলেন, তার পিএইচডি দেওয়ার তত্ত্বাবধায়কের দায়িত্ব যিনি পালন করেছেন, তাকে নিয়েও প্রশ্ন করা যাবে না যে আপনি কেন তাকে এই বিশেষ বিবেচনায় ভর্তি করিয়ে একটা ডক্টরেট ডিগ্রি তাকে প্রদান করলেন, তার তো যোগ্যতা ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার। এই প্রশ্ন করার সুযোগ থাকছে, আপনারা বিব্রত হচ্ছেন, আপনারা বলছেন রতিরঞ্জন সংবাদ হচ্ছে, আপনারা বলছেন বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তাহলে সরকারের কাছে দাবি জানান যে একটা আইন করেন যে এগুলো নিয়ে কথা বলা যাবে না।
যেমন সেনাবাহিনী প্রধান, সাবেক সেনাবাহিনী প্রধান আজিজ আহমেদকে একটা ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। বিস্তর প্রশ্ন আছে সেই জায়গাটা নিয়ে। যিনি দিয়েছেন বা যিনি তার তত্ত্বাবধায়ক ছিলেন, তার বিরুদ্ধে তো ভয়াবহ রকমের অভিযোগ আছে। তিনি কোন প্রক্রিয়াতে দিলেন, তিনি যে বিশ্ববিদ্যালয়ের অধীনে দিলেন সেই বিশ্ববিদ্যালয় সেখানে থাকা অবস্থায় তিনি আবার অন্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়ে গেলেন, তারপরেও তিনি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। কারণ এগুলো নিয়ে প্রশ্ন করার সুযোগ আসলে তো আপনাদের বিব্রত হওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে। কারণ বিব্রত হওয়ার সুযোগ থাকবে না, সেটার একমাত্র উপায় হচ্ছে আইন করে প্রশ্ন করার সুযোগ থাকবে না, দুর্নীতির সংবাদ প্রকাশ করা যাবে না। সেরকম একটা ব্যবস্থার মধ্যে যদি আমরা যেতে পারি তাহলে তো এরকম কারোর দুর্নীতির সংবাদ প্রকাশিত হবে না। তো দুর্নীতির সংবাদ যদি প্রকাশিত না হয় তাহলে কোথাও কোনো নেতিবাচক সংবাদ থাকবে না। আর কোথাও কোনো নেতিবাচক সংবাদ না থাকলে আমরা সারাক্ষণই তাহলে বলতে পারবো যে বাংলাদেশের গণমাধ্যম খুবই ভালো এবং বাংলাদেশের গণমাধ্যম সব ইতিবাচক সংবাদ প্রকাশ করে। এটা আমাদের এই ধারার জায়গাতে আমাদের চলে যাওয়ার একটা উদ্যোগ নেওয়া দরকার বলে আমার কাছে কেন যেন মনে হচ্ছে। এখন দুর্নীতির সংবাদ যদি প্রকাশ করা না যায় এবং দুর্নীতির সংবাদ যদি আমরা রাখঢাক করে চাপা দিয়ে রাখি তাহলে কি হবে? তাহলে যেটা হবে যে দেশ শুধু এগিয়ে যাবে, দেশের কোনো খারাপ কিছু আছে সেটা আন্তর্জাতিক কোনো গণমাধ্যমও তারা খুঁজে পাবে না। অথবা এমন হতে পারে যে দেশের গণমাধ্যমকে চুপচাপ করিয়ে রাখা হলো, আল জাজিরা এক নাগাড়ে সংবাদ প্রকাশ করতে থাকলো। তো এই কারণেই এই সমস্ত প্রশ্ন তোলার সুযোগ বন্ধ করতে চাইলে সরকারের কাছে যারা যারা মনে করছেন তাদের দাবি জানানো দরকার সরকারের কাছে। আমলারা যেহেতু সরকারকে ক্ষমতায় আনার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে, এখন আমলাদের দুর্নীতির সংবাদ প্রকাশিত হবে সেটা আমলারা পছন্দ করবেন কেন? আমলারা তো সরকারের কাছে দাবি জানাতেই পারেন যে আমাদের দুর্নীতির সংবাদ প্রকাশ করা যাবে না, আমাদের দুর্নীতির সংবাদ প্রকাশ করতে হলে সরকারের অনুমতি নিতে হবে, এটা প্রকাশ তো করতেই পারেন। এই যে বেনজির আহমেদ যে দুদকে হাজিরা দিতে আসলেন না, তার স্ত্রী কন্যারা লিখিত জবাব দিলেন, কারণ এখানে তো কারো কোনো কিছু প্রশ্ন করার সুযোগই থাকার দরকার নেই। মতিউর রহমান তার স্ত্রী বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তো এরকম নিষেধাজ্ঞা বহুজনকে দেওয়া হয় এবং তারা বিদেশে চলেও যায়, টাকা পয়সা নিয়েই তারা চলে যায়। এখন আমরা আলোচনা করি আরেকটা কারণে বাংলাদেশের গণমাধ্যমের এই সংবাদ প্রকাশ না করলে খুব বেশি কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে সাধারণভাবে ধারণা করা হয় যে যে পরিমাণ সম্পদের আয় করেছেন, আয় তো বলা যায় না, দখল লুণ্ঠন করেছেন বলে অভিযোগ, এই লুণ্ঠনকারীদের খুব সামান্য পরিমাণ সংবাদ দুর্নীতির তথ্য গণমাধ্যম প্রকাশ করে। দেশের বাইরে যারা কত লক্ষ কোটি টাকা বিদেশে নিয়ে গেছেন এর কোনো কিছু হদিশ থাকে না, হদিশ বের করা যায় না। ওই যে দেখেন না পিকে হালদার 10,000 কোটি টাকার উপরে নিয়ে চলে গেছে। পিকে হালদারের যিনি বাংলাদেশ ব্যাংকে বসে যে কর্মকর্তা পিকে হালদারের পৃষ্ঠপোষক ছিলেন। তিনি চমৎকারভাবে একেবারে সব নিয়ম রীতি মেনে তিনি অবসর নিয়েছেন, তার কাছাকাছিও কিন্তু যাওয়া হয়নি। আরেকটা প্রশ্ন বলে শেষ করি, প্রসঙ্গ বলে শেষ করি, সেটি হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন তদন্ত করে, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়, একেবারে কিছু করে না, আমি উড়িয়ে দেই না। আমি যে জায়গাটাতে প্রশ্নটা জানতে চাই, মতিউর রহমান এনটিভির সঙ্গে যে সাক্ষাৎকার দিলেন, সেই সাক্ষাৎকারে তিনি পরিষ্কার করে বললেন যে ইতিপূর্বে দুদক তার বিষয়টি চারবার তদন্ত করেছে, চারবার তদন্ত করেই ক্লিন সার্টিফিকেট দিয়েছে যে তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। প্রশ্ন হচ্ছে, প্রশ্ন হলো যে সত্যিই তিনি ক্লিন ছিলেন কিনা, কতদিন পর্যন্ত ক্লিন ছিলেন, তার যে ইতিহাস এখন জানা যাচ্ছে এবং যে সময়কালে দুদক তদন্ত করেছে, ইতিহাস কিন্তু বলে না যে তিনি ক্লিন ছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে, দুদকের কোন কর্মকর্তারা চারবার মতিউর রহমানের অবৈধ সম্পদ বা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ বা দুর্নীতির তথ্য তদন্ত করেছেন? কারা করেছেন, কয়জন করেছেন, কিভাবে করেছেন, এটার সঙ্গে আর কারা কারা সংশ্লিষ্ট ছিল? মতিউর রহমান যদি ক্লিন থেকে থাকেন এবং দুদক যদি সেই কারণে ক্লিন সার্টিফিকেট দেয়, তাহলে দুদককে সাধুবাদ। আর যদি তিনি ক্লিন না থেকে থাকেন, ওই যে ক্লিন সার্টিফিকেট দিলেন, সেই দেওয়ার সময় আসলে কি কি ঘটলো, এই প্রশ্নের জবাব কি পাওয়া যাবে? আমার ধারণা বা আমি মনে করি এই প্রশ্নের জবাবটি দুদকেরই দেওয়া উচিত, পরিষ্কার করে দেওয়া উচিত। তখন কোন কোন পরিপ্রেক্ষিতে তার তদন্ত হয়েছিল এবং কোন পরিপ্রেক্ষিতে তার দুর্নীতি পাওয়া গেল না, কোন পরিপ্রেক্ষিতে তাকে ক্লিন সার্টিফিকেট দেওয়া হলো। মতিউর রহমান যে বললেন চারবার তদন্ত হয়েছিল, সবচেয়ে বড় প্রশ্ন এই তথ্যটি সত্যি কিনা। যদি এই তথ্যটি সত্যি হয়ে থাকে, দুদক কবে, কখন, কতদিন ধরে, কোন কর্মকর্তা কিভাবে তদন্ত করেছিল এবং তদন্ত করে কি পাওয়া গিয়েছিল, তাকে কি বলা হয়েছিল, ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছিল নাকি দুর্নীতির অল্প প্রমাণ পাওয়া গিয়েছিল নাকি কিছুই পাওয়া যায়নি। আমার ধারণা যে দুদক তার নিজের ভাবমূর্তির স্বার্থে এই তথ্যটি অন্তত প্রকাশ করবে। এই দেখেন, আলোচনা করতে গেলে আবারও সেই প্রত্যাশার জায়গার কথাটা বলছি। আলোচনাটা শুরু করেছিলাম যে বাংলাদেশে এমন একটা অবস্থা হওয়া দরকার যে গণমাধ্যমের দায়িত্ব হবে কোনো দুর্নীতির সংবাদ প্রকাশ না করা। সেখানে আবার দুদক তদন্ত করে দুর্নীতির প্রমাণ পায়নি সেই বিষয়ে দুদকের বক্তব্য প্রত্যাশা করছি। আসলে আমাদেরও অনেক সমস্যা আছে, আমাদের কোথায় গিয়ে আমাদের থামতে হবে আমরাও বুঝতে পারি না।